পুরো ভিডিওটা দেখেও কেউ স্কিপ করো না, তোমাদের সবার কোয়েশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিওতেই দিয়েছি। সো হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের Q&A video নিয়ে। তো তোমাদের প্রশ্ন আমার উত্তর। তো চলো এক এক করে সবার প্রশ্নের উত্তর দিয়ে দিই। আর অনেকে অনেক রকম প্রশ্ন করেছো, আর ম্যাক্সিমাম প্রত্যেকটা শর্ট ভিডিওতে যেই কমেন্টটা থাকে সেই কমেন্টসটা হচ্ছে, দিদি তোমার বাড়ি কোথায়, দিদি তোমার বাড়ি কোথায়, দিদি তোমার নাম কি। আমার চ্যানেলের ওপরেই আমার নাম লেখা থাকে, তোমরা দেখে নিও। Ami Kiran, my daughter RV, ঠিক আছে? তো চলো ফার্স্ট যেই কোয়েশ্চেনটা পড়বো সেটা হলো রূপা দাসের, তিতলি, হাই দিদি, আমি তোমাকে অনেক রিকোয়েস্ট করেছি এই ভিডিওর জন্য। আর হ্যাঁ দিদি, তোমার Q&A ভিডিওতে আমার নামটা নিও, তোমার অনেক বড় ফ্যান, আমার নাম তিতলি। হাই তিতলি, সত্যি তোমার জন্যই আমি Q&A ভিডিওটা স্টার্ট করেছি বা বানাচ্ছি। তো তিতলি দিদিকে হাই বলে দাও।
হাই।
পুরো ভিডিওটা দেখেও কেউ স্কিপ করো না, তোমাদের সবার কোয়েশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিওতেই দিয়েছি। নেক্সট কমেন্ট পড়ছি, প্রিয়সা, দিদি তুমি কোথায় থাকো, তোমার মেয়ের নাম কি, তুমি কি করো, আর দাদা ভাই কিসে কাজ করে, আমার নামটা নাও, প্রিয়সা। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, আমি কোথায় থাকি এবার আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা সবাই একটাই কোয়েশ্চেন করো, দিদিভাই তোমরা কোথায় থাকো, তুমি কোথায় থাকো। আমি থাকি রুবি হসপিটাল আর সায়েন্স সিটি মাঝামাঝি স্টপ VIP বাজারে। তোমার মেয়ের নাম কি সেটা বলে দাও।
আরভি।
আমার মেয়ের নাম আরভি, আর ওর নাম ডাক নাম হচ্ছে কোকো, সন্টু, জগ্গু, আর সোনা তো আমরা বাড়িতে ডাকি। জয়া কয়াল কমেন্টস করেছে, বনু কোন ক্লাসে পড়ে? বনু এখন কেজিতে পড়ে। নেক্সট কমেন্ট হলো পাপড়ি করেছে, দিদি তোমার ভয়েসটা খুব সুন্দর, thank you. আরবির ফেভারিট কালার, ফুড কি, তোমরা কোথায় থাকো, তুমি কোথায় থাকো? আরবির ফেভারিট কালার বলো, তাড়াতাড়ি বলো।
ব্লু।
ব্লু, জানতাম এটাই বলবে।
রেড।
রেড। আচ্ছা, ফেভারিট ফ্রুট বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ, ওর অরেঞ্জ সব থেকে।
Strawberry.
Strawberry, orange.
Banana.
Banana তুমি খাও না, সবার সামনে বলো না। আর আমি কোথায় থাকি তোমাদেরকে আগেও বলেছি, সায়েন্স সিটি।
ও লেমন।
হ্যাঁ হ্যাঁ, লেমন। কোথায় থাকি সেটা তোমাদের আগেই বলেছি, সায়েন্স সিটি আর রুবির মাঝামাঝি যে স্টপেজটা আছে VIP বাজার, তো আমরা ওখানেই থাকি। নেক্সট কমেন্ট হচ্ছে তনুশ্রী দে করেছে, দিদি তোমাদের টাইটেল সারনেম কি, আমার নামটা নাও, সমৃদ্ধি। তো ওটা সমৃদ্ধি করেছে কমেন্টসটা, দিদি তোমার টাইটেল আর সারনেম কি।
<laughs>
আমার টাইটেল, শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে বিশ্বাস, তো আমি কিরণ বিশ্বাস, কিন্তু আমার বাপের বাড়ির টাইটেল আমি এখনো ছাড়িনি, মানে
ও বাটাই বিরান।
দুটোই আছে। আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে ব্যাঠা, কিরণ ব্যাঠা বিশ্বাস।
ঋতিকা কমেন্ট করেছে, this and that, watermelon R mango? Mango আমার, ওয়াটারমেলন সোনার। Car or cycle? Obviously car. Rose or sunflower? Rose. Short video, Sunflower.
Sunflower.
Short video না long video? Short video.
Long video.
Drawing R dancing?
Drawing.
Drawing, dancing দুটোই। মুসফি, অ্যাকচুয়ালি নামটা আমি বুঝতে পারছি নাকি, মুসফি, তোমার মেয়ে খুব কিউট, উনি কমেন্ট করেছে, তো thank you. Susmita দিদি, তোমার বার্থডে কবে? আমার বার্থডে 5th September.
পড়তে আছে আমার।
হুম হুম আচ্ছা, না না, অন্য কেউ।
ও।
পিন্টু বেরা, বনুর ফেভারিট কার্টুন কি বলো?
পিন্টু। Tom and Jerry.
ব্যাস, একটা হলেই হবে। বনুর ফেভারিট সফট টয় কি? সফট টয় বলো।
টেডি।
টেডি কি? টেডি বলো, তাড়াতাড়ি বলো।
অক্টোপাস।
অক্টোপাস, যেটা আমি ওকে টেডি ডেতে দিয়েছি।
আমার দেখছি।
লাভ ফ্রম ঘাটাল। ঘাটালটা কোথায় আমি ঠিক বলতে পারলাম না।
এই আমার অক্টোপাস, এই যে, এই আমার octopus. My.
Cute Tommy talking Tamal, দিদি তোমার আর বনুর ফেভারিট কালার কি? Blue, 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 blue.
মামা, এইটা কালার?
ইয়েলো। আমার yellow, green, blue, black, white সব ফেভারিট, কিছু কিছু কালার নেই।
হোয়াইট আমার হোয়াইট।
সুস্মিতা কমেন্ট করেছে, বনুর ফেভারিট ফ্রুট অ্যান্ড কালার কি? বনুর ফেভারিট ফ্রুট অরেঞ্জ আর স্ট্রবেরি, আর কালার হচ্ছে ব্লু। প্রবীর ঘোষ কমেন্ট করেছে, দিদি তুমি শিনুকে দেখাও না কেন? শিনুকে দেখাই তো, তোমরা দেখো মাঝে মধ্যে। সুভাষ ঘোষ কমেন্ট করেছে, দিদিভাই আরবির ফেভারিট ফ্রুট কি? প্লিজ আমার নামটা নাও, রিমা। মানে চ্যানেলের নাম আলাদা কিন্তু তোমাদের নামগুলো আলাদা আলাদা। তো রিমা কমেন্ট করেছে, দিদিভাই আরবির ফেভারিট ফ্রুট কি? ওর ফেভারিট ফ্রুট অরেঞ্জ, স্ট্রবেরি, এইগুলোই, পিৎজা টিজা ও খেতে ভালোবাসে। প্লিজ আমার নামটা নাও, রিমা। তো রিমা তোমার নামটা নিলাম। পাপিয়া মণ্ডল, দিদি তোমার বার্থডে কত তারিখ? আমার নামটা নাও, পাপিয়া। তো হাই পাপিয়া, তোমার নামটাও নিলাম। আমার বার্থডে 5th September. Samriddhi comment করেছে, তোমার বাড়ি কোথায় আর তোমার মেয়ে খুব কিউট। Thank you. আমার বাড়ি কোথায় আমি বলেই দিয়েছি।
আরেকজনের নাম নেই বাট লিখেছে দিদি তোমার বাড়ি কোথায়, সেম কোয়েশ্চেন। তোমার বাড়ি কোথায়, সেম কোয়েশ্চেন। যাদের এগুলো নাম দেখতে পাচ্ছি না, হাই আমার নাম নাও, আমি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো সরি তোমারও নাম নেই তাই নিতে পারলাম না। শ্রীপর্ণা কমেন্ট করেছে দিদি তোমার প্রেগনেন্সি টাইমের কিছু টিপস দাও যাতে যেটা করলে বেবি সুস্থ থাকে। তো বেবি সুস্থ থাকবে একটা জিনিসেই, যেটাতে তুমি খুশি থাকবে। আমার প্রেগনেন্সিতে আমি না বমি করেছি, না কোনো খাবার বাদ দিয়েছি, প্রত্যেকটা জিনিস খেয়েছি, সব জায়গায় ঘুরেছি। বলে কালী ঠাকুরের মুখ দেখতে নেই, আমি কালী পুজোর সময় ইভেন আমার মেসো বাড়িতে কালী পুজো হয়, সারা রাত প্রেগনেন্সির সময় বসেছিলাম কালী মায়ের সামনে আর কি। তো প্রেগনেন্সির টাইমে একটাই জিনিস, যেটা হচ্ছে তোমাকে সবসময় হাসি খুশি থাকতে হবে, তবেই তোমার বাচ্চা হাসি খুশি হবে। তো আমি ভাবতাম ওটা কোনো কি রোগ যে আমি এখানে যেতে পারবো না ওখানে যেতে পারবো না। আমি সব করেছি, আমি সব খেতে পেরেছি। আমার না কোনো সময় 3 মাস অনেকের হয় বমি বা গা গুলানি, আমার সেরকম কোনো প্রবলেম ছিল না। আমি প্রত্যেকটা মাসে আমি ফিট ছিলাম। ইভেন আমি যখন ডেলিভারি যাচ্ছি, ডেলিভারি হসপিটালে অ্যাডমিট হতে, সেই টাইমেও আমার মুখে এত বড় একটা স্মাইল ছিল, নিয়ে যাচ্ছিলাম যে আমার কখন আমি আমার বেবিকে দেখবো। তো ফাইনালি এই বদমাশ বেবিটা আমার কাছে এসছে। বনুর নাম কি? বনুর নাম আরভি। তামান্না কমেন্ট করেছে আরভির বয়স কত এবং কোন ক্লাসে পড়ে, লাভ ফ্রম বাংলাদেশ। তো আরভির বয়স 4 বছর 1 মাস, ও কেজিতে পড়ে। আর thank you Bangladesh থেকে দেখার জন্য। তোমার বাড়ি কোথায় যারা কমেন্ট করেছো আমি তোমাদের বলে দিলাম। দিদি তোমার অ্যানিভার্সারি কবে? জয়া, আমার অ্যানিভার্সারি 5ই মে। প্রীতি মণ্ডল কমেন্ট করেছে দিদি তোমার বাড়িতে কারা কারা আছে? আমার বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, আমার হাজব্যান্ডরা 4 ভাই বোন। তো আমার যা আছে, ভাসুর আছে, জায়ের মেয়ে আছে, এই রুমে আমি আছি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আর পাশের রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে। এসকে কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায় দিদি, লাভ ফ্রম দানিয়া। আমার বাড়ি কোথায় বলে দিয়েছি। বর্ষা মণ্ডল, তোমরা কোথায় থাকো? একই কোয়েশ্চেন। দিদি তোমার মেয়ে কত বছর হয়েছে? আমার নামটা নাও, মন্দিরা। তো হাই মন্দিরা, আমার মেয়ের বয়স 4 বছর 1 মাস। বনুর বার্থডে কবে? 15ই জানুয়ারি বনুর বার্থডে চলে গেছে, সুস্মিতা বলেছিলে। কৃষ্ণা বিশ্বাস, দিদি বনুকে ডান্স ক্লাসে দিয়ে দাও, খুব ভালো হবে। হ্যাঁ, বনুর 5 বছর হয়ে যাক, আমরা ডান্স ক্লাসে ভর্তি করে দেব। গুরু দাস, বনুর নাম কি? ওর নাম আরভি। সুস্মিতা সাহা, তোমার বাড়ি কোথায়? বলে দিয়েছি আমার বাড়ি কোথায়। পাপিয়া, দিদি তোমার বাড়ি কোথায়? বনু কোন ক্লাসে পড়ে? আমার নাম তুমি কখনো নাও না, আমার নাম পুনাম। তো দেখেছো প্রোফাইলের নাম আলাদা, আর যখন নাম নিতে বলে কেউ তখন নাম হয়ে যায় আলাদা। আমি কি করে বুঝবো? তো পুনাম বলেছে আর কি, দিদি তুমি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বলে দিয়েছি কোথায়। বনু কোন ক্লাসে পড়ে? বনু কেজিতে পড়ে। আমার নামটা নাও।
তো ওই যে পুনাম, তোমার নামটা নিলাম। দিদি আমার নামটা নাও প্লিজ, আমার নাম Rupsa Mondal, please please please. তো রূপসা তোমার নামও নিয়ে নিলাম। বনু তুমি বড় হয়ে কি হতে চাও? বনু তুমি বলো, বড় হয়ে কি হতে চাও?
আমি আর্মি।
আর্মি হতে চায় বড় হয়ে, বাবা। বৃষ্টি কমেন্ট করেছে, দিদি তোমার বাড়ি কোথায়? তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, ভালো থেকো তুমি আর বনু, আমার নামটা নাও বৃষ্টি। তো নিলাম, আমার বাড়ি কোথায় বলে দিলাম, আর আমার ভিডিও দেখার জন্য thank you. Sneha, দিদি বনু কোন ক্লাসে পড়ে আর তোমাদের বাড়ি কোথায়? আমার অনেক ইচ্ছা তোমাদের সাথে মিট করবার, আমার নামটা নাও দিদি। তো নিলাম স্নেহা, অবশ্যই যখন ইচ্ছে হবে চলে এসো। দিদি তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আমার নাম Kiran, আমার বাড়ি রুবিয়া সায়েন্স সিটির মাঝামাঝি ভিআইপি বাজার। দিদি তোমার বাড়ি কোথায়, তোমার হাজবেন্ড কি করে? আমার কোয়েশ্চেনগুলো নাও। তো আমার বাড়ি কোথায় বলে দিয়েছি, আমার হাজবেন্ড রিয়েল এস্টেট কোম্পানির এজেন্ট। অস্মিতা কমেন্ট করেছে, আরভির এজ কত ও কোন ক্লাসে পড়ে, তোমার বাড়ি কোথায়, আরভি আর তোমার ফেভারিট ফ্রুট কি, প্লেস, কালার, সাবজেক্ট। তো আরভির এজ হচ্ছে 4 বছর 1 মাস, ও কেজিতে পড়ে। তোমার বাড়ি কোথায় বলে দিয়েছি। আরভির আর তোমার ফেভারিট ফ্রুট কি? ফেভারিট ফ্রুট মানে হচ্ছে ফ্রুট না, মানে ওই ফ্রুট না, তোমার এমনি অন্য খাবার বলো।
বিরিয়ানি।
বিরিয়ানি কিন্তু আদৌ খাই না। প্লেস, ফেভারিট প্লেস, আমি এখনও বেশি জায়গায় ঘুরতে যাইনি, অন্য প্লেসটা বলতে পারছি না। কালার হচ্ছে ব্লু। তোমার সাবজেক্ট কি? ম্যাথ।
সাবজেক্ট
ম্যাথ ওর খুব ভালো লাগে। চিকেন না মাটন? ওর চিকেন ভালো লাগে। ইউটিউব না ফেসবুক?
দুটোই।
দুটোই ভালো লাগে। আচ্ছা, চিকেন না মাটন, ইউটিউব না ফেসবুক? আমার ইউটিউব। থামনেল থামস আপ না Coca Cola? Coca Cola. Drawing না ক্রাফটিং? তো ড্রয়িং। তো অস্মিতা তোমার কোয়েশ্চেনও নিয়ে নিলাম। জয়া কমেন্ট করেছে, তোমার শ্বশুর বাড়িতে কজন আছে, বাপের বাড়িতে কতজন আছে? শ্বশুর বাড়িতে আমরা টোটাল 9 জন মানুষ, আর বাপের বাড়িতে আমাদের 4 জন। দিদি তোমার কিউএনএতে আমার নামটা নাও দিশা। তো হাই দিশা, তোমার নামটাও নিলাম। জয়া আবার কমেন্ট করেছে, তোমার বিয়ে কবে হয়েছে? আমার বিয়ে 2016-তে হয়েছে। আনুষ্কা কমেন্ট করেছে, আন্টি তোমার কোথা থেকে মাথায় এলো যে তুমি ইউটিউব চ্যানেল খুলবে? আমি জানি আমার কমেন্টটা নেবে না, তাও যদি নাও তো কেন নেবো না তোমার কমেন্টটা? খুব ভালো কমেন্ট করেছো, সবার থেকে একটু আলাদা। সবাই তো নাম, কোথায় থাকি, সোনার নাম জিজ্ঞেস করেছে, কিন্তু তুমি একটু আলাদাভাবেই জিজ্ঞেস করেছো। ইউটিউবটা খুলেছি আমার দাদার থেকে, আমার দাদা ইউটিউব চ্যানেল আছে, অনেক ভালো ভিউজ যেত, তখন হয়তো ভিউজ টিউজ বুঝতাম না, বাট আমি একটা জিনিস জানতাম যে হ্যাঁ আমার সেই মানে আগেকার মুহূর্তগুলো থাকবে। তো যখন সোনার মুখে ভাত হয়, মানে 7 মাসে মেয়েদের মুখে ভাত হয়, তো তার এক সপ্তাহ আগে আমি চ্যানেল খুলি। আর যেহেতু আমার দাদার চ্যানেলটা হিন্দি চ্যানেল, ও হিন্দিতে কথা বলতো, তো ভাবলাম যে তো চলো, বাংলা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউব ক্রিয়েটার খুব কমই ছিল তখন, আজ থেকে 2020 সালে বলছি, 20 21-এ, 21 কি 21-এ, 2020 সালে খুব কমই বাংলা কন্টেন্ট ক্রিয়েটার ছিল, তো ব্লগার ছিল বলতে পারো। এবার আমার দাদা যেহেতু হিন্দিতে চ্যানেল খুলেছিল, তো আমি ভাবলাম আমিও হিন্দিতেই খুলি। তো দাদার থেকেই দেখে আর কি আমার চ্যানেল খোলা হিন্দিতেই। প্রথমে হয়তো বাংলা দিয়ে শুরু করলে ভালো হতো, কিন্তু বলে না দূর আয় দুরুস্ত আয়, এরকম একটা কথা আছে, তো দেরি করেই হলো। তো যাই হোক, সঞ্চিতা, দিদি তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? সঞ্চিতা কমেন্ট করেছে, আমাদের লাভ ম্যারেজ। পূর্ণিমা দেবনাথ কমেন্ট করেছে, দিদি জানো আমি তো দেরাদুনে এয়ার হোস্টেজ নিয়ে পড়ছি, দেরাদুনে হোস্টেলে সবাই তোমার আর বনুর ভিডিও দেখে, দেরাদুনেও আমার ভিডিও দেখে, সত্যি খুব ভালো একটা কথা। আর কি বলবো, দিদি প্লিজ তোমার ফোন নাম্বারটা দাও, আমি সেই তোমার সাথে কথা বলার জন্য বলেছিলাম আমি। তো দেখো সোশ্যাল মিডিয়ায় এরকম ফোন নাম্বার দেওয়া যায় না, সরি। ব্যাস এই কটাই হচ্ছে আমার কোয়েশ্চেন ছিল, আর একই কোয়েশ্চেন মোটামুটি সব জায়গায় এসছে। আর যারা যারা নাম নিতে বলেছিলে, সোনা কোন স্কুলে পড়ে, কোন স্কুলে পড়ে হচ্ছে ও এমপাওয়ার স্কুলে পড়ে এখন, যেটা হচ্ছে রুবি হসপিটালের কাছে, আর ও কদিন পর যাবে RN সিংয়ে। তো এই ছিল তোমাদের কোয়েশ্চেন আর আমার অ্যান্সার। তো I think তোমাদের সবার কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি। আর যাদের যাদের নাম নিতে পারলাম না বা অনেকের নাম ছিলও না, তো তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে দিও, আমি নেক্সট পার্ট বা শর্ট ভিডিওতে তোমাদের নামগুলো নিয়ে নেব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সব কোয়েশ্চেনের অ্যান্সার আমি মোটামুটি দিতে পেরেছি I think, তোমরা যারা যারা করেছিলে সবার নাম নিয়েই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলো, আর যাদের নাম নিতে পারলাম না সরি, ম্যাক্সিমাম সবার একই ধরনের কমেন্ট এসছে, তো সবার নাম একভাবে ধরতে গেলে হবে না, কারণ 8টা বাজতে যায়, সোনা এখন পড়তে যাবে। আর সোনাকে মাঝখানে একটু বকেছিলাম বলে ও একটু রাগ করে আছে, তোমরা দেখছো চুপচাপ আমার কোলে উঠে বসে আছে।
মামা, ফুটি খাবো।
তুমি কিছু বলতে চাও? ফুটি খাবে? তো ঠিক আছে, ও বসে বসে ফুটি খাবেই বলছিল, আমি বললাম ভিডিওটা শেষ করে দিই তারপরে ফুটি খাবে। তো চলো, I think তোমাদের সবার কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি, আর যাদের যাদের দিতে পারলাম না এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে দিও, আমি শর্ট ভিডিওতে অবশ্যই নিয়ে নেবো বা তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেবো। আচ্ছা, তোমরা কি কেউ ভগবানের লীলা দেখেছো? আমি দেখেছি, আমরা বাড়ির সবাই দেখেছি। খুব শিগগিরই সেই গুড নিউজটা তোমাদের সাথে শেয়ার করব। আর মানে ভীষণ ভীষণ ভীষণভাবে আমরা খুশি বাড়ির সবাই মিলে। তো কি গুড নিউজ সেটা তোমাদের পরেই বলবো। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, তাই তো?
নেক্সট ভিডিওতে। ঠাকুরের কি অশেষ লীলা সেটা তোমাদের না বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না, তো সেই ভিডিওটা আমি আনবো খুব শিগগিরই, তোমরা ওয়েট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বলে দাও। Bye, love you all. তোমরা অনেকেই বলো সোনা অনেক কিউট আর ও খুব ভালো অ্যাক্টিং করতে পারে, ওকে অনেক বকে বকে ওকে ভিডিও করাতে হয়। <laughs> সেটা ভিডিওর মানে ক্যামেরার পিছনে খালি আমিই জানি, যে ও যতক্ষণ না ভিডিও ভালো করে ততক্ষণ ওর পিছনে আমি লেগেই থাকি। তো যাই হোক, তোমরা অনেক ভালোবাসা দাও সোনার শর্ট ভিডিওগুলো, মানে যেগুলো গানের হয় আর কি। তো thank you বলে দাও সবাইকে।
Thank you.
তোমাকে সবাই অনেক ভালোবাসে, বলে এইভাবেই আমাকে ভালোবেসো, বলে দাও, এইভাবেই আমাকে ভালোবেসো।
এইভাবেই
টাটা।